হ্যালো গাইস, কী করো সবাই, কেমন আছো? আশা করি সব ভালো আছো, আর আমিও খুব বেশি ভালো আছি। তো আজকে তো ঘুম থেকে উঠা ব্রাশটা করতে এসি, ব্রাশটা করতে গিয়ে দেখি আমার জলটা পাইপের দিকে এত কম পড়ে কেনে আজকে, কারণ কালকে রাত্রে এত বৃষ্টি দিচ্ছে, তাই বৃষ্টির মধ্যে তুফান দিচ্ছে। তো যেখান দিকে মানে পাইপটা লাগাইলে সেইখানেও বৃষ্টির লগে মানে বহুত বালি আইছে, বালি আইয়া গাতাটা পুরা ভরি গেছে। তো এটা তো ঠিক করিয়া দিতে লাগবো, নাইলে তো এরকম জল আইতো না বেশি বেশি, ওরকম একটু একটু জল আইব। তো বহুত দূরই আছে এটা বাড়ির থাকিয়া। তো এটা গিয়া বাবা এখন ঘরো না, না সব দিন বাবাই গিয়া ঠিক করে দিলাইন। তো এখন তো আমার যাইতে লাগবো, আমি একলা যাইতাম না, বৌদি আমার লগে যাইবা। তো আমি এটা ব্রাশটা করিয়া যাইতে লাগবো, না তো জল সবসময় তো জলের কাজ লাগে, এটা ঠিক না করলে তো হইতো না, এরকম জল কম পড়লে হইতো না। তো আমি ব্রাশটা করিয়া এদিকে বৌদিরে ডাকছি, তো বৌদি আইছইন। দেখো এদিকে আমি আর বৌদি মিলে যাইরাম। রোদও উঠি গেছে, আর যে জঙ্গল হইছে বাড়ির মধ্যে, জঙ্গলের মধ্যে দেখো আমি আর বৌদি যাইরাম। বৌদি এখন ভিডিও করতাম না, তানে না কররা উঠরা গিয়া। তো দেখো কত জঙ্গলের মধ্যে গিয়া উঠরাম। বহুত দিন পরে আমি পাহাড় যাইরাম, আমি এখন বেশি যাই না, আগে যাইতাম ঘুরতে বইনতরা থাকতে, এখন তো কেউ আর লগে পাই না, তাই আর ঘুরতে যাই না। তো দেখো কিরকম জঙ্গল হইছে পাহাড়ের মধ্যে। তো আমরা বাঁশের বাগান এখানেও, বাঁশের বাগান এটা সব আমরার। তো দেখবা এখন পাইপের সাইডে দিকে কীরকম মাটি থাকে, মানে জলটা যাইতো কীরকম কীরকম থাকবো আমি বুঝলাম। তো দেখো জল মানে মাটিটা কীরকম হইছে, পুরা পাইপ মানে মাটিয়ে ভরিলছে, এখানে জলও নাই যাইতো কই থাকিয়া। এটা এখন আমি মোবাইলটা রাখমু, রাখিয়া আমি আর বৌদি মিলিয়া এটা ঠিক করমু, মানে মাটিটা মানে ফালাইতে লাগবো, সরাইতে লাগবো। দেখো আমরা মাটিটা সরাইলাই, তারপরে আবার দেখবাই। দেখো পাইপ দেখা যার খালি মাটি। দেখো আমরা এখান থেকে আমি আর বৌদি মিলিয়া সব মাটিটা সরাইছি, এখন কীরকম হইছে। তো জলটা কই থাকি আয়। তো এদিকে আমরা ঠিক উক করিয়া আমি কয়টা ইছাও ধরছি, ইছা মাছ মানে বেজান মাছ আছে এখানে। তো এখান ধরি ধরি আইছি। দেখো এখানে টিলার উপরে থাকি মানে নিচ সাইডটা ভিডিও করলে কীরকম লাগে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার ছোটো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বা একটা ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।